দোয়াটি ৭বার পাঠ করুন, রমজান আসার আগেই আপনি কোটিপতি হয়ে যাবেন। মাত্র ৭বার দোয়াটি পাঠ করুন, অঢেল সম্পদের মালিক হয়ে যাবেন। রিজিকের সব ধরনের পেরেশানি দূর হবে, রিজিকের দরজা খুলে যাবে, গাইবীভাবে আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য পাঠাবেন ইনশাআল্লাহ। দোয়াটি যদি আপনি ৭বার পাঠ করতে পারেন। প্রিয় ভাই বোনেরা, এভাবে আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি আমলটি করবেন। আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন আমি বলে দিচ্ছি। প্রিয় ভাই বোনেরা, তাহলে চলুন কিভাবে আমলটি করতে হয় জেনে নেন। তো প্রিয় ভাই বোনেরা, শুরুতেই বলবো আমলটি কিভাবে করবেন, তারপরে বলবো আমলটি করে কিভাবে উপকৃত হবেন। তাহলে চলুন কিভাবে আমলটি করতে হয় জেনে নেওয়া যাক। আমলটি করার পূর্বে আপনাকে উত্তম রূপে পবিত্রতা অর্জন করতে হবে। পবিত্রতা অর্জন করে একেবারে নির্জন একটি জায়গায় আপনি বসবেন কেবলামুখী হয়ে। তারপরে আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে ক্ষমা প্রার্থনা করবেন, হে আল্লাহ, আমি অনেক অপরাধ করেছি, আমার চেয়ে অন্যায় অপরাধ আর কেউ করে না। আল্লাহ, আমি অনেক অন্যায় অপরাধ করেছি জীবনে, সব অন্যায় অপরাধ আপনি ক্ষমা করে দিয়ে আমার অন্তরকে পাক এবং পবিত্র বানিয়ে দিন। এভাবে রব্বি কারিমের কাছে বলবেন। তারপরে তিনবার দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে ইস্তেগফার এবং দুরূদ শরীফ যখন পাঠ করা হয়ে যাবে, তারপরে সেই দোয়াটি পাঠ করবেন। যখন পাঠ করবেন দোয়াটি, এর পূর্বে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবেন, হে আল্লাহ, আমি তো অভাবগ্রস্ত, ঋণগ্রস্ত, হতাশাগ্রস্ত, রিজিকের সমস্যা, আল্লাহ চাকরি নাই, আমার আয় উন্নতির মধ্যে কোনো ধরনের বরকত নেই, আপনি একটি ব্যবস্থা করে দিন। এভাবে যদি রব্বি কারিমের কাছে বলতে পারেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন ব্যবস্থা করে দিবেন, সব কঠিন সহজ করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, সেই দোয়াটি পাঠ করে পরবর্তীতে কি করবেন বলে দিচ্ছি। আগে সেই দোয়াটি বলে নেই। সেই দোয়াটি আপনি কতবার পাঠ করবেন সেটি আমি বলে দিচ্ছি। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা রযুকনা ফাইন্নাকা খায়রুর রাযিকিন, আল্লাহুম্মা রযুকনা ফাইন্নাকা খায়রুর রাযিকিন, আল্লাহুম্মা রযুকনা ফাইন্নাকা খায়রুর রাযিকিন। এভাবে যখন পাঠ করা হবে একটি ফু দেবেন, তারপর আপনি আবারও পাঠ করবেন, আল্লাহুম্মা রযুকনা ফাইন্নাকা খায়রুর রাযিকিন, আল্লাহুম্মা রযুকনা ফাইন্নাকা খায়রুর রাযিকিন। পাঠ করার শেষ আবার একটু, তারপর আপনি মনে দরদ নিয়ে আবারও পাঠ করবেন, আল্লাহুম্মা রযুকনা فإنك خير الرازقين. اللهم ارزقنا فإنك خير الرازقين। পাঠ করে সবাই। প্রিয় ভাই বোনেরা, কতবার পাঠ করবেন? গুনে গুনে 7 বার আপনি পাঠ করবেন। যখন পাঠ করা হয়ে যাবে সর্বশেষ 7 বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন গুনে গুনে, একবারের জন্য কম না হয়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে যাবে দুটি ফু দিবেন। প্রিয় ভাই বোনেরা, আপনি যে জায়গায় বসে আমলটি করেছেন, প্রিয় ভাই বোনেরা, আপনি যে জায়গায় বসে আমলটি করেছেন সেই স্থানে বসেই রব্বে কারীমের দরবারে হাত উত্তোলন করবেন, মন খুলে প্রাণ ভরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবেন, হে আল্লাহ, আমি রিজিক নিয়ে অনেক টেনশনের মধ্যে পড়ে গিয়েছি, রিজিকের সমস্যা সমাধান করে দিন, কোনোভাবেই আমার হতাশা কাটছে না রিজিক নিয়ে, রিজিকের সব ধরনের দরজা আপনি খুলে দিন, আমার চাকরির ব্যবস্থা করে দিন, হে আল্লাহ, আমার অনেক টাকা পয়সা দরকার, আপনি ব্যবস্থা করে দিন। এভাবে যদি রব্বে কারীমের কাছে মন খুলে প্রাণ ভরে একেবারে পরিপূর্ণ বিশ্বাস এবং মনকে স্থির করে বলতে পারেন, অঢেল সম্পদের মালিক আল্লাহ রাব্বুল আলামিন বানিয়ে দিবেন, রিজিকের সব দরজা রব্বে কারীম খুলে দিবেন, আপনার চাকরির ব্যবস্থা হয়ে যাবে, যত কঠিন রয়েছে সব কঠিন রব্বে কারীম সহজ করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, দোয়াটি যদি আপনি 7 বার পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থা নিয়ে পাঠ করতে পারেন, একটি কথা মনে রাখতে হবে, 5 ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে, মানুষের কল্যাণে খেদমতে কাজ করবেন, অবশ্যই আপনার জীবন হবে সুখময় এবং শান্তিপূর্ণ ইনশাআল্লাহ।